পেঁয়াজের বাজারে গেলে পিলে চমকে উঠছে। সেঞ্চুরি হাঁকানোর দ্বারপ্রান্তে পণ্যটির দর, অথচ বর্তমান মজুদে চলার কথা আরও কয়েক মাস। কৃষকের যুক্তি, আগের চেয়ে আবাদের খরচ বেড়েছে, সংরক্ষণের অভাবে নষ্টও হচ্ছে অনেক পেঁয়াজ। যদিও ব্যবসায়ীদের অভিযোগ, ইচ্ছে করে বাজারে সংকট তৈরি করছেন বড় চাষিরা।
কিন্তু বাথরুম হুম যা তা ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
দেশের মানুষ সারা বছর মূলত হালি পেঁয়াজ খায়। রবি মৌসুমে আবাদের পর এটি সংরক্ষণ করা যায় পাঁচ থেকে ছয় মাস। এর পরের ফাঁকা সময় পূরণের জন্য কিছু সময় পাওয়া যায় মুড়ি কাটা জাত। অবশ্য খোসা পাতলা হওয়ার কারণে এটি দুই থেকে তিন সপ্তাহের বেশি রাখা যায় না। তারপরও বড় দুর্যোগ না হলে বছরের বড় সময় দেশি পেঁয়াজ খাওয়ার সুযোগ আছে। সরকারের অনুমতি নিয়ে আসে কিছু বিদেশি পেঁয়াজও। ইদানিং অবশ্য উল্টো খবর মিলছে। গত সাত দিনে হঠাৎ প্রতি কেজি পেঁয়াজের দর বেড়েছে গড়ে পনেরো থেকে বিশ টাকা। অর্থাৎ সিটি কর্পোরেশন বাজারে দাম পঁচাত্তর থেকে আশি টাকা, পাড়া মহল্লার দোকানে দাম আরও বেশি। বলা হচ্ছে বৈরী আবহাওয়ায় গৃহস্থের ঘরে পেঁয়াজ নষ্ট হচ্ছে। তবে সব এলাকায় সব চাষির বাড়িতে একই পরিস্থিতি কিভাবে হলো তার সদুত্তর নেই ব্যবসায়ীদের কাছে।
পেঁয়াজ ঘাটতি নেই দেশে, কিন্তু এইভাবে করে করে বাইরে পেঁয়াজ নাই বলে কৃষকরা ওই আজ যা চায় কাল এসে দুশো বেশি চায়, তারপর দুশো বেশি, এদিকে ব্যবসায়ীরা এদিকে পারে না দুইটা করে পাঁচটা বেশি, কিন্তু ব্যবসায়ীর ব্যবসা নেই।
একশো মন পাইছে হান্ড্রেড পার্সেন্ট তিরিশ মন নষ্ট হয়ে গেছে, অনেকের বেশিও নষ্ট হয়েছে, মানে পা ছিল না বীজটা রার বার ভেঙে পড়ছিল, তুলে আগে থুইছে, যা পচে যায় নষ্ট হয়ে যাচ্ছে।
এরা বলতেছে যে বৃষ্টিতে নাকি নষ্ট হয়ে গেছে, এরকম কথা বলতেছে। এখন তাদের কথা তো এখন কতটুক সত্য কতটুক মিথ্যা এটা তো আর বলতে পারতেছি না।
সবশেষ মৌসুমে দেশে পেঁয়াজের আবাদ হয়েছে প্রায় সাড়ে পাঁচ লাখ টন বেশি। হালি জাতের বড় যোগান আসছে পাবনা, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, যশোর ও রাজশাহী থেকে। প্রতি বিঘায় খরচ কম বেশি ষাট হাজার টাকা। তবে সঠিক সংরক্ষণের অভাবে প্রতি বছরই নষ্ট হয় দেশি পেঁয়াজের বড় অংশ। এবারও তার ব্যতিক্রম নয়। কিন্তু প্রতি বছর একই সময়ে সংকট নিয়ে বিভ্রান্তি আছে স্থানীয়দের মাঝে, উড়িয়ে দিচ্ছেন না সিন্ডিকেটের সংখ্যাও।
দেশে তো পর্যাপ্ত পরিমাণ পিস আছে, কারণ কৃষক লাভের আশাতে পিস ছাড়তেছে না, এই জন্য মনে করি একটু মানে সংকটের মধ্যে আছে।
গৃহস্থ আটকা রাই দিলে মানে খরচের টাকা তোলার লেগেন। এখন দেখো লাস্টে পিস আং ধরে পৌঁছে গেছে। এখন পচা পিস বেচছি চল্লিশ টাকা, ভালো পিস সত্তর টাকা, হাটে পঁচিশশো ছাব্বিশশো টাকা মন।
এক পন পিস জমাতে খরচ কত পড়ছে? তিন হাজারের উপরে খরচ পড়ে। আর এই পিসের দাম বাড়লি বারে সকল ভদ্রলোকের মাথায় টনক নড়ে। আর যে চাল যে একশো টাকা কেজি হয়, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই তা করে।
কৃষক মশাই একবার যখন বেঁচে ফেলি তো আমরা সারা বছর চলতে পারি পেঁয়াজ বিক্রি করি, সেই জন্য আমরা কিছু বেচতেছি, কিছু আছে কার্তিক মাস পর্যন্ত ইনশাল্লাহ আমরা বিক্রি করবো এই পেঁয়াজ।
কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিতে পেঁয়াজ আমদানি বন্ধ গত মার্চ থেকে। তবে সম্প্রতি বাজার নিয়ন্ত্রণে আবারও আমদানি শুরুর ঘোষণা দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।